বাঙালিদের মধ্যে মোটামুটি প্রতি বাড়িতেই পিঠে পুলি হয়, আর এই 3 দিনের জন্য সারা বছর আমি অপেক্ষা করে থাকি কবে পিঠে পুলির 3টে দিন আসবে। দেখো, 3টে দিন ছাড়াও তো পিঠে পুলি খাওয়া যায়, কিন্তু এই 3 দিনটা মকর সংক্রান্তির খুব স্পেশাল হয়। তাই জন্য আমার বাড়িতেও অনেক পিঠে রান্না হয়েছিল, কিন্তু যে জিনিসটা আমি এত ভালোবাসি সেটাই এবছর আমি খেতেই পারলাম না। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ব্রেকফাস্ট করে স্নান সেরে নিয়ে ক্যামেরার সামনে এসে একটু রং ঢং করছিলাম। শরীর আমার প্রচণ্ড খারাপ ছিল, তোমরা জানোই আমি আপডেট দিয়েছিলাম, তারপরেও তোমাদেরকে দেখাবো বলে আমি অল্প অল্প সব কিছুর ভিডিও করে রেখেছি। এই দেখো, সকাল থেকে দেখি মা চাল ডাল সব একসাথে ভিজিয়ে রেখেছে। ডিটেলসে তোমরা হয়তো অনেকে অনেক ভালো পিঠে বানাতে পারো, তোমরা সব কিছুই জানো, তাই আমি কোনো রেসিপি শেয়ার ডেফিনেটলি করছি না। তারপর দেখি সন্ধেবেলা থেকেই শুরু হয়ে যায় খুব সুন্দর করে পিঠে বানানো। এই পিঠেটাকে না আমাদের এখানে আশকে পিঠে বলা হয়, তোমাদের জায়গায় কি বলা হয় সেটা অবশ্যই জানিও। আমি যদিও জানি বিভিন্ন জায়গাকার একই পিঠের নাম বিভিন্ন রকমের হয়, আমাদের এখানে যেমন এটাকে আশকে পিঠে বলা হয়। আর এই পিঠেটা খেতে আমি খুব ভালোবাসি, সেই জন্যেই মা ভেবে তৈরি করেছিল, কিন্তু আমার শরীর এতটাই খারাপ হয়ে যায় যে এসবের কিছুই আমি খেতে পারিনি। আমার মনটা তো খুবই খারাপ হয়ে গিয়েছিল। এই পিঠেটা তৈরি হতে দেখে আমার মনটা খুবই হ্যাপি লাগছিল। ছোটোবেলা থেকে আমি হাঁ করে ফুলমা যখন পিঠে বানাতো তখন বসে থাকতাম। আর এই দেখো, আজকে পিঠের ব্যাটারটা না একটু মোটা ধরনের হয়। তারপর ফুলমা বলল, মন খারাপ করে দাঁড়িয়ে না থেকে একটু পিঠে বানাতে সাহায্য কর। আর আমার না পিঠে বানাতে খুব ভালো লাগে, আমি না ছোট থেকেই পিঠে বানাতে খুব ভালোবাসি। আগে তো ফুলমা একদম দিতেই চাইতো না যখন খুব ছোট ছিলাম, এখন যখন আস্তে আস্তে বড় হয়েছি তখন আমি আস্তে আস্তে বানাতেও শিখেছি, আমি কিন্তু পিঠে বানাতেও পারি। যাই হোক, এখানে আজকে পিঠে একদম তৈরি হয়ে গেছে। গুড় দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগে। আর এখানে বাপিমা কোথায় গেছিল, আর কোথাও যাওয়া মানে আমি তো দৌড়ে গিয়ে জিজ্ঞেস করবো যে কী এনেছো। আচ্ছা, এখনও এই জিনিসটা কে কে করো অবশ্যই কমেন্টে জানিও। এবার তৈরি হবে পাটিসাপটা। আর আমাদের পাটিসাপটাটা না একটু অন্য ধরনের তৈরি হয়, মানে শুধু চালের গুঁড়ি দিয়ে ব্যাটারটা তৈরি হয় আর ঘিয়েতে ভাজা হয়, আর ভেতর যে ফিলিংটা থাকে সেটা কিন্তু খোয়া ক্ষীরের ফিলিং হয়। তো আমি অনেক ধরনের পাটিসাপটা রেসিপি দেখছিলাম জানো তো, অনলাইনে বানাবো বলে। তবে হ্যাঁ, এখন আমি অনেকটাই সুস্থ, তো খুব তাড়াতাড়ি হয়তো তোমাদের বানিয়েও দেখাবো কিরাম কিরাম। আর এই দেখো, ফিলিংটা ঠিক এইটুখানি দেওয়া হয়, আর তারপর আস্তে আস্তে উল্টে পুল্টে দিলে পাটিসাপটা তৈরি। আমাদের তৈরি পাটিসাপটাটা আবার মচমচে অনেক বেশি হয় নরমের থেকে। নরম পাটিসাপটা আমার বাড়িতে কেউ খুব একটা পছন্দ করে না, সবাই চায় একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি পাটিসাপটা খেতে। আর এই দেখো, ফুলমা যে ব্যাটারটা দিয়ে করেছিল কতটা ক্রাঞ্চি হয়েছে জিনিসটা, আর ভেতরের এই যে খোয়া ক্ষীরের ফিলিং দিয়ে দিল ভালো করে। তারপর এটাকে উল্টে পুল্টে দেবে অ্যান্ড লাস্টে দেবে ঘি। পুরো পাটিসাপটাতে ঘিয়েতে ভাজা হয় বলে একটা অদ্ভুত সুন্দর গন্ধ ছাড়ে। আমি বিশ্বাস করো প্রচণ্ড কষ্টে ছিলাম, না হলে আমি নিজেকে রেজিস্ট করতেই পারতাম না। শেষ অবধি আমি রেজিস্ট করতে পারিনি। মাকে অনেক রিকোয়েস্ট করার পর মা বলল, ঠিক আছে তুই একটা পাটিসাপটা খেতে পারিস। তো আমি তো লাফাতে লাফাতে বলতে না বলতে একটা পাটিসাপটা নিয়ে সোফায় বসে পড়েছিলাম। এখানে তোমরা আমার চোখ মুখ দেখলেই বুঝতে পারবে যে আমি কতটা অসুস্থ ছিলাম। আমার কি হয়েছে না হয়েছে সেসব নিয়ে আমি অন্যদিন তোমাদের একটা ভিডিওতে অবশ্যই জানাবো। তবে আজকের এই ভিডিওটা আর এত সুন্দর ভিডিওটা আমি এইসব অসুখ বিসুখের কথা বলে একদমই নষ্ট করতে চাই না।
যাই হোক, এখানে দেখো আজকে পিঠেটা কতটা নরম হয়েছে, আমি আবার ভেঙে ভেঙে দেখাচ্ছিলাম। আর পাটি সাপটাও এখানে একদম তৈরি হয়ে গেছে। তারপর এখানে হবে সরু চাকলি পিঠে। এই পিঠেটারও না বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নাম আছে। তোমাদের ওখানে এই পিঠেটাকে কী বলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগবে। আমাদের এখানে তো বলা হয় সরু চাকলি, মানে আমরা বলি সরু চাকলি পিঠে। পৌষ পার্বণের শুরুর একদম প্রথম দিনে আমাদের এই পিঠেটা করতেই হয়, মা সবসময় বলে। আর এই যে ব্যাটারটা কী দিয়ে তৈরি আমার তো ঠিক জানা নেই, তোমরা হয়তো অনেকেই জানবে। তবে এটা না কাঁঠাল পাতা দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে তৈরি করা হয়, আর ফুলমা তো এটা খুব সুন্দর করতে পারে। আর দেখো বলতে না বলতেই আমাদের সরু চাকলি পিঠে একদম তৈরি হয়ে গেছে। এটাকে কিন্তু গুড় দিয়ে বা আলুর তরকারি বা ফুলকপি আলুর তরকারি দিয়ে খেতে খুব ভালো লাগে। যে কোনো ঝাল ঝাল তরকারির সাথে এই পিঠেটা খুব ভালো লাগে। এবার তোমাদের দেখাবো সেদ্ধ পিঠের কিছু প্রিপারেশন। সেদ্ধ পিঠে আবার হাতে করে তৈরি করতে আমার তো খুব ভালো লাগে। তোমাদের বলেছিলাম না যে সেদ্ধ পিঠে বা পিঠে জিনিসটাই আমার খুব প্রিয়, আমার বানাতে বা বসে বসে দেখতেই ভালো লাগে। এটা যদিও পরের দিনের ভিডিও, এই কদিন তো সেভাবে ভিডিও নিতে পারিনি, বাট যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। এখন যেমন আমি বানাচ্ছি ডালের পিঠে। প্রথমবার বানাতে একটু প্রবলেম হয়, কারণ বছরে একবারই যেহেতু বানানো হয়, সেভাবে তো বানানো হয় না বছরে প্রতিবার, তো সেই জন্য প্রথমটা একটু গন্ডগোল করে, কিন্তু তারপর থেকে কিন্তু ভালোভাবে আমি বানাতে পেরে যাই। ছোটোবেলায় এখনও মনে আছে, এত বানাবো বানাবো করে বায়না করতাম, মা ছোট্ট একটুখানি দিয়ে বসিয়ে দিত, আর কি সুন্দর সুন্দর পিঠে বানাতাম। আর দেখো কত সুন্দর পিঠেটা বানিয়েছি। এটা হলো আমার 2 নম্বর পিঠে, এরকম 4-5টা বানিয়েছি। তারপর ঠিক করলাম যে আমি নারকোলের পিঠে বানাবো। এখানে সাদা নারকোল আর লাল নারকোল দু ধরনের নারকোল ছিল। সাদাটা হচ্ছে নর্মালি বাপিদের জন্য, যেহেতু বাপিদের সুগার আছে তাই জন্য বাপারা তো লাল নারকোলটা খাবে না গুড় দেওয়া, সেই জন্য সাদা নারকোলের পিঠেটাই মা আমাকে বানাতে বললো। আর এই সুন্দর বাটি মতো করে এর মধ্যে সাদা নারকেলের পুরটা ভরে সুন্দর করে শেপ দিয়ে দিলেই তৈরি। সাদা নারকোলটা আবার আমাকে একটু অন্য ধরনের শেপ দিতে হয়, তার কারণ হচ্ছে যেহেতু পিঠেগুলো একসাথে সেদ্ধ করা হয় পরে বোঝা যায় না না ভেঙে, তাই আমি একটু কোণগুলোকে মুড়ে দিয়েছিলাম ফুলমার কথা মতো। তারপর ফুলমার থেকে একটু চেকও করিয়ে নিয়েছিলাম যে ঠিক আছে কি না। এবার তোমাদের দেখাবো প্রো আর্টিস্টের করা পিঠে, যেটা হচ্ছে ফুলমা। এত সুন্দর নিখুঁত আর তাড়াতাড়ি পিঠেগুলো বানাতে পারে, জাস্ট ভাবার বাইরে। আমি তো বসে হাঁ করে দেখছিলাম যে বাবা রে বাবা, এত সুন্দর। যদিও প্রতি বছর সেই জন্ম থেকেই দেখে আসছি যে কি করে কি করে বানায়, তারপরেও প্রতি বছরে আমি একইভাবে মুগ্ধ হই মায়ের স্কিলসের ওপর। যাই হোক, এটা ছিল একটা লাল নারকোলের পিঠে, সেটাও কত সুন্দর বানিয়েছে দেখো। আমাদের তো এভাবেই পিঠে সেদ্ধ করা হয়, তোমাদের বাড়িতে কি করে সেদ্ধ করা হয় অবশ্যই বলো। জলটাকে গরমে বসিয়ে তার উপর ঝাঁঝরি মতো বসিয়ে সেটাতেই সেদ্ধ হয়ে যায়। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। পিঠে পার্বণে তোমরা কী কী পিঠে খেয়েছো তার ছবি পারলে কমেন্ট সেকশনে একটা দিও, অ্যাটলিস্ট খেতে না পারি দেখেই মনটা ভরিয়ে নিই।
তবে হ্যাঁ, এখন আমি অনেকটা ভালো আছি, খুব তাড়াতাড়ি কাজে ফিরেও গেছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Tata, bye.